থাকতে হবে। ওই আকাশ রানীর ফাঁদে পা দেবেন না। এখান থেকে বাংলাদেশ কত দূরে? একদম কাছে সাতক্ষীরা, যেখানে শাহজাহান চাল পাচার করত, গরু পাচার করত, একদম কাছে বর্ডারে এসে গেছি আমরা। খবর আছে তো কি হচ্ছে? আত্মীয় স্বজন আছে? হিন্দুরা বলছে, ফোন টোন করছে, মন্দিরগুলো আছে, হিন্দুদের বাড়ি ঘর দুয়ার আছে, মহিলারা শাঁখা পলা পরতে পারছে, পুরুষরা গলায় কণ্ঠি রাখতে পারছে, মাথায় চন্দন লাগিয়ে রাখতে পারছেন, মাথায় শিখা রাখতে পারছেন, ধুতি পরতে পারছেন, তুলসী মঞ্চ আছে? তাহলে ছিল কোন শ্রী পাবেন, না গেলে নাম কাটা হবে, বাড়ি পাবেন, না গেলে নাম কাটা হবে। কত লোভ দেখিয়ে ফুড প্যাকেট, বাস।
কালকের মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্ষ শেষের উৎসবে খরচ কত? 3 কোটি টাকা। কার টাকা? আপনার আমার টাকা, ট্যাক্সের টাকা, জনগণের টাকা। আমি আজকে এসেছি মেম্বারশিপ ড্রাইভার, আপনারা কেমন আছেন দেখতে। আসাটা দরকার ছিল, কালকে জায়গাটা অপবিত্র করে গেছে, আজকে পবিত্র করতে এসেছি, গঙ্গা জল ছড়িয়েছি। ওম শান্তি শান্তি ওম। এক থাকবেন তো? হিন্দুদের বাঁচার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ধর্ম পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? শেখ শফিউল্লাহ, রতন মজুমদারের নাম হয়েছে শেখ শফিউল্লাহ। বলেছে চাকরি ছাড়ো নয় ধর্ম ছাড়ো। ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ছত্রপতি শিবাজী মহারাজের মহারাষ্ট্রের মতো হিন্দুদের লাইন দিয়ে 2,33,27,000 হিন্দু বিজেপিকে ভোট দিয়েছে, আর 5% হিন্দু সিপিএম তৃণমূল ছেড়ে বা ভোট দিতে না যাওয়া হিন্দু যদি এসে ভোট দেন, তাহলেই ওপারের ইউনুস যাহা এপারের মমতা তাহা। আমার কাছে হেরেছে, এবারে আপনারা ওকে দিয়ে কার্বলিক অ্যাসিড দিয়ে উত্তরপ্রদেশ সাফ করেছেন, আমরাও সাফ করব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আজকে সন্দেশখালিতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, সেখানে দর্শক আপনারা দেখছেন এবং একেবারে শুরু থেকেই দেখলেন উনি যখন ঘাট পেরিয়ে যাচ্ছিলেন ওনাকে ঘিরে কি উচ্ছ্বাস ছিল। জেটি থেকে নেমে যখন ঢুকছিলেন এলাকাতে, মহিলারা বা মানে সবাই বললে হয় ফুল দিয়ে স্বাগত জানানো এবং এইসব হচ্ছিল। এবং তারপর উনিও ওনার মতো করে যে কর্মসূচি সেগুলোকে পালন করলেন বক্তব্য রাখার আগে।
তারপর উনি বক্তব্য রাখতে উঠে এইসব কথা বলেছেন। ওপারের মানে ইউনুস, যাহা ইউনুস তাহাই মমতা, এটা আর কি বলার চেষ্টা করেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কালকে ওই এলাকাতে মানে সন্দেশখালিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রোগ্রাম করতে গিয়েছিলেন, তবে সেটা একটা সরকারি প্রোগ্রাম। শুভেন্দু অধিকারী বলছেন তার জন্য 3 কোটি খরচ হয়েছে। নানান সব অফার নিয়ে যাওয়া হয়েছিল, সরকারি সাহায্য নিয়ে যাওয়া হয়েছিল, সরকারি সাহায্য দেওয়ার নাম করে লোকজনদেরকে ডেকে আনা হয়েছিল। সেই সব করে যে ভিড়টা হয়েছিল, অনেকে বলছেন শুভেন্দু অধিকারী উনি তো কিছুই নিয়ে যাননি দেওয়ার জন্য, এই দেব সেই দেব আসুন, বা ওনার শুভেন্দু অধিকারী লোকেরা আগে থেকে ক্যাম্পেইন করবেন যে আসুন শুভেন্দু অধিকারী আসছেন সব দেব টেব, কিছুই হয়নি, ওইরকম কোনো দেওয়ার কোনো কথা হয়নি। তারপরেও শুধু বক্তব্য শোনার জন্যে বা একজন পছন্দের মানুষ বা দলীয় ভাবনা থেকেও তো জাস্ট শুভেন্দু অধিকারী আসছেন এতটুকুই, তার জন্য এইরকম তো উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়। মমতা ব্যানার্জি গেছেন সরকারের কোষাগার থেকে টাকা পয়সা নিয়ে সাহায্য করার নাম করে, সবাই সাহায্য পেয়েছেন তা না, কিন্তু পাবেন পাবেন বলে ডেকে আনা, অনেকে এসেছিলেন। আবার হয়তো অন্যান্য কাজ করেন, সরকারের সঙ্গে কোনোভাবে যুক্ত বিভিন্ন গোষ্ঠী ইত্যাদি, তাদেরকে হয়তো বলা হয়েছে যেতে হবে, না হলে মুশকিল, ফলে তারাও এসছেন। তো ওইসব করে এবং সে সঙ্গে খাওয়া দাওয়ার ব্যাপার, বিরিয়ানির প্যাকেট ইত্যাদি, যেটা বলার চেষ্টা হয়েছে। তো সেই সব করে গতকাল মুখ্যমন্ত্রী প্রোগ্রাম করেছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো সেই সব করে যে ভিড়টা হয়েছিল, আর শুভেন্দু অধিকারীর ওইসব খাবার দাবার কিছুই ব্যাপার ট্যাপার নেই, তারপরেও যে ভিড়টা উনি দেখিয়েছেন আজকে, এক কথাই বলবো গোহারা, মানে বলে বলে গোল দেওয়ার মতো গোল দিয়েছেন আজকে শুভেন্দু অধিকারী গতকালকের মুখ্যমন্ত্রীর প্রোগ্রামকে, বলে বলে গোল দিয়েছেন। মানে ওই রকম টাকা ছড়িয়ে, টাকা বলতে কি মানে সরকারি সাহায্যের নাম করে ওইসব বলে টলে যদি ওই লোক আসে, তাও সব বাইরে থেকে আসা লোক, ম্যাক্সিমাম বাইরে থেকে সব লোকজনদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। আর আজকের প্রোগ্রামে বাইরে থেকে লোক নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, গাড়ি অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই।
ফলে এটা কোথাও প্রমাণ করে শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা। আর দর্শক, গতকালকে নিশ্চয়ই শুনেছেন আপনারা মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে কি সব বলেছেন, দুষ্টু লোকের পাল্লায় পড়তে বারণ করেছেন, সেটা আজকে একটু আপনাদেরকে শোনাই। এবং শুভেন্দু অধিকারীও আজকে অনেক কথাই বলেছেন, অনেক জবাব উনিও দিয়েছেন। তো গতকাল মুখ্যমন্ত্রী কি বলেছিলেন দুষ্টু লোকের ব্যাপারে একটু শুনুন।
তাই আপনাদের সকলকে আমি বলবো, পিঠে পালো হচ্ছে মা বোনেরা, পৌষ পার্বণ হচ্ছে, মেলা হচ্ছে, পিঠে পার্বণ হবে, ইতু পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো হবে, নবান্ন হবে। সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না।
দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না বলে গতকালকে বলে এসেছিলেন, কিন্তু প্রশ্ন উঠছে যে কাদের উদ্দেশ্যে দুষ্টু লোক বললেন, কারা দুষ্টু লোক? উনি কি শাহজাহানের উদ্দেশ্যে কথাটা বললেন, মানে শাহজাহানদের মতো উত্তমদের মতো লোকদের উদ্দেশ্যে বললেন, নাকি বিজেপির লোকজনদেরকে বলেছেন? দুষ্টু লোকের পাল্লায় পড়বেন না, তার মানে ওখানে দুষ্টু লোক আছেন। এবং পরে বলেছেন যে সরকারি সাহায্য পেতে গেলে সরকারি দুয়ারে পৌঁছে যাবে, কাউকে কিছু এ করতে হবে না, কিছু দেবেন না চাইলে, সেটাও বলেছেন। নিজের বক্তব্যেই পরিষ্কার যে কি ওখানে চলছে, বা আবার অন্যদিকে সাফাই দেওয়ার চেষ্টাও বলতে পারেন, অন্য হবে সেটাও বলতে পারেন। কিন্তু যাই হোক, দুষ্টু লোকের কথা বলেছেন মমতা ব্যানার্জি। তো শুভেন্দু অধিকারী আজকে ওখানে গিয়ে বলেছেন যে সব থেকে বড় দুষ্টু লোক তো হচ্ছেন আপনি নিজে। উনি কিন্তু আজকে বলেছেন শুভেন্দু অধিকারী, সব থেকে বড় দুষ্টু তো হচ্ছেন আপনি। অনেক কথাই আজকে বলেছেন, আরো অনেক কথাই বলেছেন। আমি দর্শক আপনাদেরকে যদি কিছু কিছু করে শোনাই তাহলে হয়তো অনেকটাই সময় লেগে যাবে। আমি যেমন আর একটা অংশ মমতা ব্যানার্জির সম্পর্কে উনি কি বলেছেন খানিকটা কড়া ভাষাতে শোনাই।
জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আপনাদের জন্য বক্তব্য রেখে এসেছি। গোটা ভারত সন্দেশখালীর মা বোনেদের লড়াইকে প্রণাম করে, শ্রদ্ধা করে। প্রধানমন্ত্রী একাধিকবার সন্দেশখালীর কথা তুলেছেন, ধরেছেন। তাই আপনারা একা নন। আর মাননীয়া মমতা ব্যানার্জি, ভুলে কেউ যাবে না। আপনার এখানকার এসডিপিও ছিল আমিনুল, এই রামপুরে আমার পায়ের উপর জুতো দিয়ে আঙুল থেতলেছে।
পাঁচবার আটকেছে সায়েন্স সিটির কাছে, রামপুরে, ধামাখালিতে, তিনবার ঢুকেছি মহামান্য কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে। একবার হাততালি হয়ে যাক জুডিশিয়ারির জন্য। ভুলে যেতে বলেছেন আপনি, এখানকার লোক তো ভুলবে না, আর আমিও ভুলবো না, আমিও ভুলবো না। এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালির ঘটনায় কমিশন বসবে, আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি।
এইসব বলেছেন আজকে শুভেন্দু অধিকারী যে কমিশন বসবে, বিজেপির সরকার এলে কমিশন বসিয়ে যাদেরকে মিথ্যা মামলাতে জেল খাটিয়েছেন এরাও আপনাকে জেল খাটাবেন, মানে সরকার এসে কমিশন করে জেল খাটাবে। এই হুঁশিয়ারিও উনি আজকে দিয়েছেন। তবে দর্শক, বাংলাদেশের একেবারে সীমান্ত এলাকায় বলবো, আজকে যেখানে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী সেখানে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেছেন, বাংলাদেশে কি চলছে সেসবের ব্যাখ্যাও দিয়েছেন, সনাতনী হিন্দুদের ওপরে কি নির্যাতন চলছে বলেছেন, মহিলাদের ওপরে, মন্দিরের ওপরে সেসব বলেছেন, ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা হচ্ছে, নাহলে চাকরি ছাড়ার কথা বলা, এসবও বলেছেন। ফলে বাংলাদেশে যা চলছে, যাতে এই বাংলায় ওই রকম পরিস্থিতি না হয় সেই বিষয়ে হিন্দুদেরকে সতর্ক থাকতে হবে সেটা বলেছেন। শুধু বাঁচার লড়াই না, হিন্দুদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, হিন্দুদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, সেই লড়াইয়ে লড়তে হবে, জিততে হবে, হিন্দুদের এক হতে হবে। একেবারে বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গাতে বলেছেন এবং ওটাও শুনলেন, যাহা ইউনুস তাহাই মমতা। দর্শক বলবেন যা বলার এবং শুভেন্দু অধিকারীর প্রোগ্রামে যে জমায়েত, এসব নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।